আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, allahর শান্তি, করুণা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। আজ আমরা এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা একদিকে আত্মিক আবার অন্যদিকে প্রযুক্তিগত বটে। বিষয়টি হল তাহাজ্জুদ নামাজের জন্য সঠিক নিয়াত কিভাবে করা যায়। এটি শুধুমাত্র একটি নিয়মগত বিষয় নয়, বরং এটি আত্মার গভীর থেকে উঠে আসা allahর প্রতি একান্ত নিবেদন। তাহাজ্জুদ নামাজ হল একটি নফল নামাজ যা রাতে ঘুমানোর পর ফজরের আগে আদায় করা হয়। এটি কিয়ামুল লাইল নামাজের একটি উত্তম রূপ। এর ফজিলত এত বেশি যে allah তা আল কুরআনে উল্লেখ করেছেন। সূরা বনি ইসরাইলে বলেছেন, রাতের এক অংশে উঠো এবং অতিরিক্ত ইবাদত করো, যাতে তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত মর্যাদায় উন্নীত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই নামাজ আদায় করতেন এবং সাহাবীদেরও তা করতে উৎসাহিত করতেন। তবে এই নামাজ পড়ার আগে যে কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল নিয়াত করা। ইসলামে যে কোনো ইবাদত নিয়াত ছাড়া গ্রহণযোগ্য নয়। নিয়াতই এক সাধারণ কাজকে ইবাদতে পরিণত করে। যেমন ঘুম একটি দৈহিক চাহিদা, কিন্তু যদি কেউ ঘুমায় এই উদ্দেশ্যে যে রাতে উঠে তাহাজ্জুদ পড়বে, তাহলে সেই ঘুমটিও ইবাদত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়াতের উপর নির্ভর করে এবং প্রত্যেকের জন্য তার নিয়াত অনুযায়ী প্রতিফল থাকবে। এই হাদিস ইসলামী শরীয়তের অন্যতম মূলনীতি। তাহলে তাহাজ্জুদের জন্য নিয়াত কিভাবে করতে হবে? প্রথম ধাপ হল ঘুমাতে যাওয়ার আগে মনের মধ্যে দৃঢ়ভাবে স্থির করা যে আপনি রাতে উঠবেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। মুখে কিছু বলা লাগবে না, শুধু অন্তরের সংকল্পই যথেষ্ট। এই নিয়াত যদি আপনি করেন এবং ঘুমিয়ে পড়েন, এমনকি যদি ঘুম ভেঙে নাও ওঠেন, তাহলেও আপনি সোয়াব পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে নামাজ পড়ার ইচ্ছা নিয়ে ঘুমায় কিন্তু ঘুম ভেঙে না ওঠে, তার সেই নিয়াতের জন্য তাকে নামাজের সোয়াব দেওয়া হয়, আর তার ঘুম allahর পক্ষ থেকে একটি সদকা হয়। যদি allah আপনাকে ঘুম থেকে জাগিয়ে দেন, তাহলে ধীরে ধীরে উঠুন, অজু করুন, নিজেকে সতেজ করুন এবং তখন আবার অন্তরে সেই নিয়াত করুন, আমি এখন তাহাজ্জুদের জন্য নামাজ পড়তে যাচ্ছি। এটি মুখে উচ্চারণ করার দরকার নেই। নিয়াত মানে হল আপনি কেন এই কাজটি করছেন, সেটি আপনার মন জানে। নামাজ শুরু করার সময় চিন্তা করুন, আমি এখন দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ছি শুধুমাত্র allahর সন্তুষ্টির জন্য। এটিই নিয়াত। এটি একটি মানসিক প্রস্তুতি যা আপনাকে allahর দরবারে উপস্থিত করে। তাহাজ্জুদ নামাজ সাধারণত দুই রাকাত করে আদায় করা হয়। আপনি ইচ্ছামতো দুই, চার, ছয় কিংবা আট রাকাত পড়তে পারেন। এমনকি কেউ কেউ বারো রাকাত পর্যন্ত পড়েন। আপনি যতটুকু পারেন ততটুকু পড়ুন, তবে একাগ্রতা বজায় রাখাই বেশি গুরুত্বপূর্ণ। নামাজ শেষে বিতর নামাজ আদায় করতে পারেন, যা রাতের নামাজের সমাপ্তি হিসেবে সুন্নাত। যে সূরা আপনি কুরআন থেকে জানেন তাই পড়ুন। অনেক জানেন তো অনেক পড়ুন, কম জানেন তো অন্তরের উপস্থিতি নিয়ে অল্প পড়ুন। allah জানেন কার হৃদয় কতটা আন্তরিক। নামাজের পরে দোয়া করুন, কারণ রাতে, বিশেষ করে শেষ তৃতীয়াংশে, allah সবচেয়ে কাছে থাকেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে allah তাআলা আসমানের নিচের স্তরে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চায়, আমি তাকে তা দেব। কে আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করব। আর যদি আপনি উঠে না আসতে পারেন, তাহলে নিরাশ হবেন না। যদি ঘুমের আগে আপনার নিজ্জাত ছিল, তাহলে সেই নিজ্জাতের জন্য আপনি সোয়াব পাবেন। allah আমাদের অন্তরের কথা জানেন। তিনি আমাদের চেষ্টাকে মূল্যায়ন করেন, কেবল ফলাফলকে নয়। এই জন্যই ভাই ও বোনেরা, তাহাজ্জুদের নিজ্জাত একটি সহজ কিন্তু গভীর কাজ। এটি বাহ্যিক কোনো উচ্চারণ নয়, বরং আত্মার গভীর থেকে একটি ইচ্ছা। আমি রাতের নিস্তব্ধতায় allahর দিকে ফিরে যাচ্ছি, এই নিজ্জাতই যথেষ্ট, যদি তা আন্তরিক হয়। মুখে কিছু বলার দরকার নেই, কোনো নির্দিষ্ট বাক্য মুখস্থ করার দরকার নেই। কেবল সচেতন থাকা এবং ইচ্ছা করাই নিজাত। allah আমাদের নিজাতগুলো কবুল করুন, আমাদের হৃদয়কে দৃঢ় করুন এবং আমাদেরকে এমনদের অন্তর্ভুক্ত করুন যারা রাতে উঠে কেবল তার সন্তুষ্টির জন্য ইবাদত করে। allah আমাদের রাতগুলোকে নূরে ভরে দিন এবং আমাদের আত্মাকে প্রশান্তি দান করুন তার স্মরণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।